আজকে জুলাইয়ের 2 তারিখ, গাছগুলো প্রুনিং করার পর নতুন পাতা বের হচ্ছে। এটা প্রথম পাতা। মোটামুটি পোকা আর আক্রমণ করেনি। বাগান নিয়মিত পরিদর্শন করা হচ্ছে, কারণ এই যে কাটুই পোকা, এটা পাত কাটছে, তবে এর পরিমাণ খুবই অল্প। বাণিজ্যিক বাগান, যার কারণে এর পরিমাণ বেশি হলে তখন আমরা স্প্রে করব।